গেটটা নক দেন। পার্সেল ছিল, পার্সেল।
আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালোবাসা ও আল্লাহর রহমতে ভালো আছি। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি জুনাদ হোসেন জুয়েল। আজ পঁচিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। আমার অফিস ছুটির পরে আমি চলে আসি ঠিক ছয়টা বিশে। তারপর দশ মিনিট পরে এই ভদ্রলোক আসে। এই ভদ্রলোক একটা পার্সেল নিয়ে আসবে কাকলি মেন রোডের পাশেই। তো ওনার থেকে ভাড়া চাইলাম দেড়শো টাকা। উনি বলতেছে, ভাই আমি পার্সেলটা দিয়ে আবার এখানে চলে আসবো অনন্যার সামনে। তো যেহেতু পার্সেল মানে উনি আসবে আবার যাবে, তো ওনার থেকে ভাড়া চাইলাম তিনশো টাকা। উনি বলতেছে, ভাইয়া তিনশো টাকা দেবো না, আপনি যদি যান তাহলে আমি আপনাকে আড়াইশো টাকা দেবো। আর আড়াইশো টাকা এখান থেকে এখানে ভাড়া খারাপ না, অনেক ভালো ভাড়া। তো আমি চিন্তা করলাম যে ওনাকে নিয়ে যাই। তো ওনাকে নিয়ে নাম ওনাকে নিয়ে পার্সেল দিয়ে এখন আবার অনন্যা চলে আসলাম। আর অনন্যা থেকে কাকলি আপ ডাউন হয়েছে সাত কিলো রাস্তা। আর এই সাত কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম দুইশো পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ। আর সময় লাগছে চল্লিশ মিনিটের মতো। পার কিলো এখানে আমার পড়ছে পঁয়ত্রিশ টাকার মতো। আর এই পঁয়ত্রিশ টাকা কিন্তু অনেক ভাড়া, পার কিলো পঁয়ত্রিশ টাকা মানে অনেক ভাড়া। আর আজকে রাশি মনে হয় ক্লিয়ার। এই যে এই যাত্রীটাকে নামানোর সাথে সাথে এই যে এই ভদ্রলোক আমাকে বলতেছে আমি গুলশান এক যাবো কিনা। ওনার থেকে ভাড়া চাইছি একশো তিরিশ টাকা, কিন্তু উনি আমাকে একশো টাকা দেবে, একশো টাকার উপরে দেবে না। তো আমিও চিন্তা করলাম যেহেতু আসার সাথে সাথে পায়ে গেছি তো ওনাকে আমি নিয়ে নেই। তো ওনাকে আবার লাস্টে আমি বললাম ভাই একশো বিশ টাকা দিয়েন। উনি এক কথায় উনি একশো টাকা দেবে, একশো টাকার নিচে উপরে এক টাকাও দেবে না। তো যাই হোক ওনাকে নিয়ে নেই, কারণ একশো টাকা ভাড়া কিন্তু এখানে খারাপ না, চার কিলো সাড়ে চার কিলো রাস্তা। তো যাই ওনাকে নিয়ে গুলশান একে যাই। আর ওনাকে ছাড়লে হয়তো কতক্ষণ এখানে বসে থাকতে হবে তার কোনো ঠিক নাই, তার থেকে ভালো ওনাকে নিয়ে গুলশান একে যাই। আর আজকে অফিস থেকে বের হয়ে বাইক চালিয়ে কত টাকা ইনকাম করি সেটা জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন যে আজকে কত টাকা ইনকাম করি, তাহলে আপনাদের একটা ধারণা হয়ে যাবে যে বাইক চালিয়ে সারাদিনে কত টাকা ইনকাম করা যায়। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি খুলে দিই। ওকে, আসসালামু আলাইকুম।
এই যাত্রী ভাইটাকে নিয়ে গুলশান দুই হয়ে চলে আসি গুলশান একে। আর অনন্য থেকে গুলশান একের দূরত্ব হইল চার কিলো রাস্তা। চার কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম একশো টাকা পার কিলো, এখানে আমার পঁচিশ টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। অফিস থেকে বের হইছি এক ঘন্টা হলো, দুই টিপ দিয়ে তিনশো পঞ্চাশ টাকা ইনকাম করলাম। এখন আমি রাস্তার ওই পারে চলে যাব, কারণ এখানে থাকলে যাত্রী পাওয়া যাবে না, এদিকে সব রিক্সার যাত্রী। আমি ওইখান থেকে গুলশান একের মোড়ে চলে যাব। তো যাই ওখানে যাই দেখি কখন যাত্রী পাই। আলহামদুলিল্লাহ ওই যাত্রীকে নামায় আমি গুলশান একে মোচড়ে আসার সাথে সাথে দুই মিনিটের ভিতরে আরেকটা যাত্রী আসে। আর এই যাত্রীটা যাবে।
কোন দিক দিয়ে গেলে ভালো হয়?
আপনি কোন দিক থেকে আরেক যান পড়বে না বলেন তো?
আমার তো মনে হয় মগবাজারের ফ্লাইওভারের উপর দিয়া, হ্যাঁ ওই নাইমা, তারপর ডান দিক দিয়ে গিয়ে
হ্যাঁ, শাহবাগ দিয়ে যেতে পারেন।
আচ্ছা আগে যাই, যাই দেখি কি অবস্থা।
না, ওদিকে জ্যাম পড়বে, একদম শিওর থাকেন আপনি, ওখানে উপরে কাজ হবে।
ওইখানে জ্যাম পড়লে তো রানিং থাকে বুঝছেন, ওইখানে মানে যেদিন ভেজাল হয় ওইদিন জ্যাম থাকে, কিন্তু ভেজাল না হলে ওইদিন জ্যাম থাকে না, রানিং থাকে গাড়ি, বুঝতে পারছেন? যেদিন আন্দোলন হয় ওইদিন ভেজাল থাকে, আর না হলে ওইখানে তো অনেক ট্রাফিক থাকে, ওইখানে ক্লিয়ার রাখে গাড়ি, বুঝছেন ভাই? আর আপনি আমাকে যেদিক দিয়ে যাইতে বলবেন আমি এদিক দিয়ে যাবো, সমস্যা নাই।
না, অসুবিধা নাই, আপনি আমার চেয়ে ভালো জানবেন।
আর হ্যাঁ, এই যাত্রী ভাই যাবে কাটাবন, তো ওনার থেকে ভাড়া চাইলাম দুইশো টাকা, উনি বলতেছে একশো সত্তর টাকা দেবে। তো আমি ওনাকে বললাম ভাই একশো আশি টাকা দিন, তো উনি বললো ভাই একশো সত্তর টাকা রাখেন চলেন। তো এখন যাই যাই দেখি কত টাকা দেয়।
এদিকে কোন গেট? ও এই গেট না, এটা কি ভাইয়া?
এটা হল,
ও এদিক দিয়ে গেট।
হ্যাঁ
আমি ও খুলে দিচ্ছি না।
ওটা হইছে, ওটা হলের পকেট গেট,
মানে এই হলের পকেট গেট এটা না? মেন গেট কোন দিকে এটা? ওই পাশ দিয়ে না?
মেইন গেট হচ্ছে টিএসসি হয়ে।
হ্যাঁ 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 বুঝতে পারছি। মানে এখানে তো আসি না তো কখনো, হয়তো ওই মোড়ে নাই তো ওই যে ওই মোড়ে বা টিএসসি।
এখন আমার ওই টিএসসি থেকে মনে করেন এখানে আসলাম তো, আর ওই দিক দিয়ে সময় লাগতো, ওই দিক দিয়ে চল্লিশ চল্লিশ টাকা রিক্সা ভাড়া সব আছে।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
হ্যাঁ না, সত্তর টাকা রাখ,
কত রাখবো ভাইয়া?
সত্তর টাকা রাখ,
সত্তর টাকা কম হয়ে যায় না? আশি টাকা রাখি ভাই, দশ কিলোর উপরে রাস্তা ভাই।
কম হয়ে যায় না। আমি সকালে জ্যামের মধ্যে গেছি দেড়শো টাকা। ঠিক আছে।
ওকে ভাই ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
গুলশান একে থেকে কাটাবনের দূরত্ব হইল আট কিলো রাস্তা। আট কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম একশো সত্তর টাকা, পার কিলো এখানে উনিশ টাকা করে বসে যাক আলহামদুলিল্লাহ। ওই যাত্রী বাইটাকে নামায় আমি চলে আসি শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়ে আইসা দশ মিনিটের মতো বসি, তারপর আরেকটা যাত্রী আসে। এই যাত্রী যাবে রাজারবাগ পুলিশ লাইন। তো ওনা থেকে ভাড়া চাইলাম একশো পঞ্চাশ টাকা, উনি একশো পঞ্চাশ টাকা দেবে না, উনি একশো তিরিশ টাকা দেবে। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি রাজারবাগ পুলিশ লাইন একশো তিরিশ টাকায়। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইকও করতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে ভিডিওতে লাইক পাইলে মানে ভিডিও বানানোর উৎসাহ তিনগুণ বেড়ে যায়। এই যাত্রী বাইটাকে নিয়ে আমি মিন্টো রোড হয়ে শান্তিনগর ভিতর দিয়ে চলে আসি রাজারবাগ পুলিশ লাইনের সামনে। আর শাহবাগ থেকে রাজারবাগ পুলিশ পুলিশ বাড়ির দূরত্ব হইল চার কিলো রাস্তা। চার কিলো রাস্তা আসতে সময় লাগছে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো, কারণ শান্তিবাগ মোড়ে প্রচুর জ্যাম ছিল। যাই হোক, চার কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম একশো তিরিশ টাকা পার কিলো। এখানে আমার বত্রিশ বা তেত্রিশ টাকার মতো পড়ছে, যাক আলহামদুলিল্লাহ। এখন আমি এখান থেকে ডাইরেক্ট চলে যাব মালিবাগ মোড়ে। মালিবাগ মোড়ে গিয়ে ওইখানে গিয়ে ওয়েট করব, কারণ এখান থেকে কোনো যাত্রী পাওয়া যাবে না।
হেলমেট লাগাইতে পারবেন আপনি?
লাগাইতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একটু কষ্ট করে লাগাই নেন। না না লাগাই নেন ভাইয়া, রাস্তার পরিস্থিতি ভালো না।
রাজারবাগ পুলিশ ফাঁড়ির সামনে ওই যাত্রীকে নামায় আমি চলে আসি মালিবাগ মোড়ে। মালিবাগ মোড়ে আইসে ওইখানে বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করি, তারপর একটা যাত্রী আসে। আর এই যাত্রীবাহীটা যাবে মোহাম্মদপুর জেনোয়া ক্যাম্পের পরে। তো মোহাম্মদপুরের নাম শুনে মানে বুকের ভিতরটা কেমন যেন একটা মোচড় দিয়ে উঠলো, মানে ওইখানে এত চিন্তা, এত চাঁদাবাজি হয়, মানে আমি যাবো কিনা ভাবতেছিলাম। তো উনি বললো ভাইয়া চলেন, আমি মানে বিপদে আছি, গাড়ি পাইতেছি না, চলেন। তো চিন্তা করলাম না যাওয়া যাক, যাই দেখি কি হয়। তো ওনাকে নিয়ে, আর হ্যাঁ ওনার সাথে ভাড়া কন্ট্যাক্ট হলো আমার দুইশো টাকা। তো যাই যাই যাত্রী বাইকে নামায় নামায় তারপর দেখি কি হয়।
এটা দিয়ে তো বাইরে যেতে পারবো না সোজা।
সোজা, এই সোজা বাসা বাসা
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সোজা উঠে ডাইনে চলে যাবেন,
না এদিক দিয়ে চলে যাবো, এদিক দিয়ে গিয়ে আমি শ্যামলী গিয়ে দাঁড়াবো। ভাঙ কি নাই ভাইয়া? দেখতে হবে, আছে মনে হয় আমার কাছে। ওকে ভাই, ধন্যবাদ ভাই। ওকে ভাই, আসি ভাই, আসসালামু আলাইকুম। মিরপুর বারো। হ্যাঁ আমি এদিক দিয়ে চলে যাবো। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
এখন ঘড়িতে সময় কাটা কাটায় দশটা। মালিবাগ থেকে মোহাম্মদপুরের দূরত্ব হইল নয় কিলো রাস্তা। নয় কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম দুইশো টাকা পার কিলো, এখানে বাইশ টাকা করে বসে, যাক আলহামদুলিল্লাহ। আর এখন আমি শ্যামলী মোড়ে গিয়ে দাঁড়াবো, দেখি ওইখান থেকে যদি যাত্রী পাই তো পাইলাম, আর না পাইলে চলে যাবো ডাইরেক্ট। মোহাম্মদপুর ওই যাত্রীটাকে নামায় আমি সোজা চলে আসি শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের মোড়ে। তো শ্যামলী আইসা আমি ওখানে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করি, মানে কোনো যাত্রী পাইতাছিলাম না। আর যাত্রী পাবোইটা কীভাবে, কারণ ওইখান থেকে মিরপুরের বাস অ্যাভেলেবেল, বাসই যাচ্ছে খালি। তো আমি আর সময় নষ্ট না করে এখন মিরপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই, এই পর্যন্ত আমি কত টাকা ইনকাম করলাম। অফিস থেকে বের হয়েছিলাম ছয়টা বিশে, প্রথম যাত্রী ধরছিলাম ছয়টা তিরিশে, আর এখন বাজে অলরেডি সাড়ে দশটা। এই চার ঘন্টা সব মিলিয়ে শ্যামলী পর্যন্ত বাইক চালাইছি আমি তেত্রিশ কিলো। তেত্রিশ কিলো না, আমরা পঁয়ত্রিশ কিলো ধরি। আর এই পঁয়ত্রিশ কিলো বাইক চালিয়ে আজকের ইনকাম হলো আমার সব মিলিয়ে আটশো পঞ্চাশ টাকা, যাক আলহামদুলিল্লাহ। আর এই পঁয়ত্রিশ কিলোমিটার তেলের টাকা যদি বাদ দেন তাহলে এখানে বড় জোর আপনি এক লিটার তেলের টাকা বাদ দিতে পারেন। এক লিটার তেলের টাকা বাদ দেন, এক লিটার তেলের টাকা যদি মাইনাস করেন তাহলে আজকে আমার ইনকাম টিকতেছে সাতশো বিশ টাকা। যাক আলহামদুলিল্লাহ, মানে একটু বেশি বেশি ধরলাম, সব কিছু বেশি ধরলাম। তো চার ঘন্টার উড়ে থেকে যদি সাতশো বিশ টাকা ইনকাম হয় তো আলহামদুলিল্লাহ। তো ভাই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যদি খারাপ লাগে তো ডিসলাইকও করতে পারেন, কোনো ব্যাপার না। তো ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।